আপনি কি জানেন মা সারদার বলা কোন একটি কাজ করলে শনির দশা কেটে যায়? পড়তে হবে না কোনো দামি পাথর কিংবা কোনো দামি মাদুলি। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোন একটি বিশেষ কাজের কথা মা সারদা বলেছেন, যে কাজটি করলে আপনাদের সকল গ্রহদোষ দূর হয়ে যাবে, রাহুর খুব প্রভাব থেকেও বাঁচবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার নিকট আত্মীয় স্বজন পরিবার সকলের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, যাতে প্রত্যেকে এই ভিডিওটা দেখে উপকৃত হয়। এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা সারদা মা। মা সারদা বলেন, কর্মফল ভোগ করতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে সেই কর্মফল অনেকটাই কেটে যায়। মা বলেন, ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। মা বলেন, ঈশ্বরের শরণাগত হয়ে থাকতে হয়, তবেই না তার কৃপা পাওয়া যায়। আমরা প্রত্যেকেই দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের প্রত্যেকের যে যার সাধ্যমতো প্রত্যেককে দান করা অবশ্যই উচিত। প্রায়শই আমাদের সাথে এরকমটা ঘটে থাকে। রাস্তাঘাটে অনেক সময় অনেকেই আমাদের কাছে সাহায্য চাইতে আসে, আমরা তাদেরকে সাহায্য না দিয়েই চলে যাই বা তাদের সাথে কোনো না কোনো খারাপ ব্যবহার করে থাকি। আবার অনেক সময় এরকম হয় যে আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সেই কারণে আমরা অনেক সময় ভিক্ষা দিই না বা সাহায্য করি না। আপনি কি জানেন আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে সাহায্য করলে শনির দশা কেটে যায়। শনিদেব হবেন আপনার উপর প্রসন্ন, সমস্ত দেবী এবং দেবতার আশীর্বাদ বর্ষিত হবে আপনার উপর এবং আপনার পরিবারের উপর। তো এ কথা আমি বলছি না, এ কথা বলছেন স্বয়ং ভগবান। আমরা যদি ভিক্ষুককে দান নাও করে থাকি, তার থেকেও হাজার গুণ অপরাধ হবে আমরা যদি এমন একজন ব্যক্তিকে সাহায্য না করি, অবহেলা করি, দূরে সরিয়ে দিই। এই ব্যক্তিকে আমরা যদি দান করি তাহলে পুণ্য হবে হাজার গুণ, কারণ এই দানে ভগবান অত্যন্ত খুশি হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে কে সেই ব্যক্তি যাকে দান করা অবশ্যই আমাদের উচিত।
কখনো তাকে অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া একেবারেই উচিত নয়। শাস্ত্রে উল্লেখিত রয়েছে, দানের ফল পরকালে বরদায়। অর্থাৎ আপনি এখন দান করলেন, সেটা আপনি পরকালে গিয়ে ফল পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি। আবার রাস্তাঘাটে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝে না। তারা খিদে পেলে নোংরা আবর্জনায় পড়ে থাকা খাবার খেয়ে তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি, আবার অনেকেই পাগল বলেও ডাকি। আপনারা কি জানেন, এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু, শনিদেবের কুপ্রভাব। আপনি পেতে পারেন সমস্ত দেবী এবং দেবতার আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষদের মন খুবই পবিত্র, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলে তাদেরকে সাহায্য করা। এতে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার দিনটিকে শনিদেবকে উৎসর্গ করা যায়। শনিদেবের কৃপা থাকলে যে কোনো কাজে আসে সাফল্য। অন্যদিকে শনিদেব যদি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার মধ্যে হয় যে কর্মে সে ব্যক্তি কখনো সাফল্য লাভ করতে পারে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ করলে অবশ্যই শনিদেবের রোগ থেকে আপনি রক্ষা পাবেন। এবং শনিবার কোনো অসহায়, দরিদ্র, ভারসাম্যহীন মানুষকে যতটা পারবেন সাহায্য করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আপনি খাদ্য সামগ্রী দিতে পারেন, এর ফলে শনিদেবের কৃপা দৃষ্টি থাকবে আপনার উপর এবং আপনি শনিদেবের আশীর্বাদ পাবেন। দ্বিতীয়, কোনো অভাবী, দরিদ্র, মানসিক ভারসাম্যহীন মানুষকে কালো কাপড় বা কালো কম্বল দান করুন, এতে শনিদেব তুষ্ট হন। শনিদেব তাদের উপর সর্বদা প্রসন্ন থাকেন। যারা এমন মানুষের সেবা করেন, আপনার জীবনে রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলেই সেই সমস্যার সমাধান হবে, দ্রুত চন্দ্রজনিত দোষ কেটে যাবে। শুক্রবার মা লক্ষ্মী এবং বিষ্ণু ভগবানের পুজো করলে সেই পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন, এতেও অনেক গ্রহদোষ খণ্ডিত হয়। মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পদে ভরে উঠবে আপনার ঘর, কেটে যাবে আপনার সকল দুঃখ।
প্রতিদিন দরিদ্র অসহায় মানুষের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে কখনোই অন্নের অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, এতে পড়তে পারে আপনার জীবনে অশুভ প্রভাব। শ্রীমদ্ ভগবদ্ গীতার 17 নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পুণ্যস্থানে শুভ উপায়ে সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয় এবং সৎকার রহিত তিরস্কার পূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাতে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান হচ্ছে উত্তম। এমন দানি মানুষ খুব সহজেই বৈতরণী নদী পার হয়ে যায়। মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার পাপ নষ্ট হয়। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষের সেবা করার কথা বলা হয়েছে। ভগবত পুরাণে বলা হয়েছে, এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যেন আমাদের শাস্ত্রে যেমন গোমাতাকে সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবা করার কথাও বর্ণিত রয়েছে। তার সাথে উল্লেখ করা রয়েছে এমন মানুষদের সেবা করার কথা। কারণ শারীরিক এবং মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মাই কিন্তু এক। আমরা প্রত্যেকেই পরমাত্মার সন্তান। আমরা যদি এরকম মানুষদের অবহেলা করি বা দূরে সরিয়ে দিই, এই কর্মফল আমাদেরকে ভোগ করতেই হবে। তাই নিজেদের সামর্থ্য অনুযায়ী যতটা পারবেন ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে সেবা করুন। দান করার আগে এটা ভাববেন না একে দান করলে আমার কী লাভ হবে, বা কাউকে দান করার পর এটা ভাববেন না দান করে কী বা পেলাম। দান করুন নিঃস্বার্থভাবে। যদি আপনাদের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং কমেন্টে অবশ্যই জয় মা সারদা লিখতে ভুলবেন না। এবং আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। এবং আবারও বলছি, আমার একটাই অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে পাশে থাকুন। আপনারা যদি পাশে না থাকেন আমরা কোনো মতেই এগোতে পারবো না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটা হাইপ করতে ভুলবেন না। চলুন, টাটা, বাই বাই।